এই জাইতুনও খাবেন, এটা আপনার দেহের ব্যাড কোলেস্টেরল কমিয়ে দিবে। জাইতুনের তেল দাড়িতে আর চুলে মাখবেন, আপনার দাড়ি আর চুল সহজে পাকবে না। আমি প্রতিদিন মাখি দাড়িতে, চুলে, বিশ্বনবীও মাখতেন। জাইতুনের তেল গায়ে মালিশ করলে চামড়ার যে কুচে যাওয়ার ভাব, এটা রোধ হবে, চকচক করবে চেহারা।
আপনার কি চুল বা দাড়ি ঝরে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে অথবা খুশকিজনিত সমস্যায় ভুগছেন? চেহারায় কি ডার্ক সার্কেল অথবা বয়সের ছাপ দেখা দিচ্ছে? চিন্তার কিছু নেই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজেস্টকৃত এই জয়তুন তেল হতে পারে আপনার জন্য সেরা প্রাকৃতিক সমাধান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জয়তুন তেল খাও এবং শরীরে মাখো, কারণ এটি বরকতময় বৃক্ষ থেকে আসে। বারাকা শপের এই জাইতুন তেলটি সম্পূর্ণ তুরস্ক থেকে আমদানি করা এবং এটি সম্পূর্ণরূপে কেমিক্যাল ও পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। ছোট বড় সকলেই এটি ব্যবহার করতে পারবেন এবং খেতে পারবেন। বারাকা শপের এই জয়তুন তেল কেউ যদি ভেজাল প্রমাণ করতে পারে তাহলে তাকে Barakah Shop থেকে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। বারাকা শপের এই 400 মিলি বা 200 মিলি জয়তুন তেল অর্ডার করলে আপনারা পেয়ে যাচ্ছেন একটি হোমমেড নিম সাবান সম্পূর্ণ ফ্রিতে। পাশাপাশি সারা বাংলাদেশে থাকছে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি। আরও মজার বিষয় হচ্ছে বারাকা শপে আপনারা পাচ্ছেন দ্রুত রিটার্ন সুবিধা, অর্থাৎ কথা ও কাজে কোনো পার্থক্য পেলে আপনি প্রোডাক্ট ফেরত দিয়ে আপনার টাকা রিফান্ড নিয়ে নিতে পারবেন, কারণ বিক্রিত মাল ফেরত নেওয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সুন্নাহ। এখনই অর্ডার করলে পাচ্ছেন 20% ডিসকাউন্ট, তাই আর দেরি না করে আজই অর্ডার করে ফেলুন। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিন, অথবা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। প্রয়োজনে মেসেজ করতে পারেন বারাকা শপের অফিসিয়াল ফেসবুক পেজে। এছাড়াও এই তেল অর্ডার করলে আপনারা পাচ্ছেন স্পেশাল কাস্টমার কার্ড, যা দিয়ে পরবর্তীতে Barakah Shop থেকে যে কোনো অর্ডারে আপনারা পাবেন 10% এক্সট্রা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।